জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। 2025-এর আমাদের শ্রী শ্রী দুর্গা উৎসব, শারদীয় উৎসব। এই দুর্গা শারদীয় উৎসবে আমার সামগ্রিক জীব জগতের যত সনাতনী হিন্দু সমাজকে আমার এই শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং এই জীব জগতে সমগ্র জীবের, মানে আমার সনাতনী হিন্দু সমগ্র জীব জন্তু সবার চরণে আমার প্রণাম। কারণ জীবদের কেন আমি আনলাম? কারণ একমাত্র সনাতনীরাই হচ্ছে এই জীব জগতের যত জীব আছে সবাইকে সবাইকে এই সনাতনী হিন্দুদের মধ্যে কোনো দেবদেবীর বাহন করে রেখেছে। সেই জন্য আমার সনাতনী হিন্দু দেবদেবী এবং সকল দেবদেবীর বাহন, কীট পতঙ্গ, জীব জন্তু সবাইকে আমার শ্রদ্ধেয় নমস্কার এবং প্রণাম। এবং আমার যত ভক্তবৃন্দ আছো, সকল ভক্তবৃন্দকে আমার এই 2025-এ শ্রী শ্রী দুর্গা উৎসবের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই তোমরা ভালোভাবে পরিবারের সকলের সঙ্গে এই শারদীয় উৎসব পালন করবে এবং সকল সনাতনী হিন্দুদের একত্র করে এই শারদীয় 2025-এর উৎসবটাকে আরো কত ভালো করা যায় সেই চিন্তা করবে। হিন্দু হয়ে কখনো হিন্দু দেবদেবতার ছোটখাটো কোনো সমস্যার কথা নিয়ে নাস্তিক সেজে যারা হিন্দু দেবদেবীদের অপমান করে, তাদেরও আমার কাছে নতমস্তকে তাদের কাছে প্রণাম যে তুমি সনাতনী হয়ে সনাতনী ধর্মের অপপ্রচার করতে পারো না। যাক, এখন অনেকেই অনেক রকম ভাবেই আর কি এই হিন্দু দেবদেবীকে মানে নিজেকে জাহির করার জন্য এবং নিজেকে কিছু ফেমাস হওয়ার জন্য আমাদের এই সনাতনী দেবদেবীদের, আমাদেরই হিন্দুর মধ্যে, আমাদেরই সনাতনী সমাজের মধ্যে কিছু কিছু মানুষ আছে, তারা এই অপপ্রচারগুলো করে। তাদের কারণটা কি, তারা অন্য ধর্মের ব্যাপারে কোনো কিছু তাদের বলার রাইট নেই, কারণ তারা জানে যে অন্য ধর্ম নিয়ে ছোট্ট একটা বার্তাও যদি দেয় তাহলে তাদের সমস্যা হওয়ার সমামুখ পড়তে হতে পারে, সেই জন্য তারা কখনো বলে না। আর হিন্দু সনাতন ধর্ম নিয়ে সারাদিন কিচ্ছু বললেও হিন্দু সনাতনী ধর্ম কোনো ব্যক্তি তাকে কোনো অপমানজনক বা কটুজনক বা তার নামে কোনো থানায় কেস খামারি করবে না, সেইটুকুনো সৎসাহস তার আছে। সেই জন্য সে হয়তো জানে না যে সনাতন ধর্ম কিন্তু সমুদ্রের সমতুল্য। সেই জন্য তুমি আজ করে আজ বলে পার পেয়ে যাচ্ছ, একটা দিন না একটা দিন ঠিক শ্রী শ্রী আমাদের যে দেবদেবী আছে, ভগবান আছে, তারা নিশ্চয়ই তোমাকে একদিন না একদিন সুবুদ্ধি দিক, সেই কামনাই করছি। যাক, আমার এই ভিডিওটাকে আর বেশি বড় করব না। সমগ্র সনাতনী হিন্দু সমাজে বা আমাদের সনাতনী যত ভাই ব্রাদার আছো সবাইকে আমার প্রণাম জানিয়ে 2025-এর শারদীয় উৎসব ভালো যাক, সংসারে সুখ আসুক, শান্তি আসুক, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা দুর্গা। মা দুর্গা 2025-এ সকলের মঙ্গল করো মা, সবাই যেন ভালো থাকে, সবার ব্যবসা বাণিজ্য যেন আয় উন্নতি হয় এই কামনাই করি। সবাই যেন সুস্থ থাকে, সবার শরীর যেন ভালো থাকে, সবার পরিবার যেন ভালো থাকে এই কামনাই করছি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।